কুমিল্লায় আবারও ভুল চিকিৎসায় ইমরান হোসেন নামে এক যুবকের মৃত্যুর অভিযোগ উঠেছে। রবিবার রাতে নগরীর ট্রমা সেন্টার হাসপাতালে ভুল চিকিৎসায় নগরীর দ্বিতীয় মুরাদপুর এলাকার দুবাই প্রবাসী হুমায়ুন মিয়ার ছেলে ইমরান হোসেনের মৃত্যু হয়েছে বলে অভিযোগ নিহতের পরিবারের। ইমরানের মৃত্যুর খবরে হাসপাতাল জুড়ে ছড়িয়ে পড়ে উত্তেজনা, শুরু হয় হাসপাতাল ভাঙচুর। ঘটনার পরপরই সেনাবাহিনী ও পুলিশ এসে ঘটনাস্থলের নিয়ন্ত্রণ নেন। ইমরান হোসেন দীর্ঘদিনের শ্বাসকষ্ট সমস্যা নিয়ে ট্রমা হাসপাতালের চিকিৎসক আতাউর রহমানের কাছে গেলে চিকিৎসক রোগীকে সার্জারি করার পরামর্শ দেন। পরে শুক্রবার সকাল ৮টায় শুরু হয় সার্জারি। দীর্ঘ ৭ ঘন্টার অপারেশনের পর রোগীর অবস্থা আরও অবনতি হলে রোগীকে আইসিইউতে স্থানান্তর করা হয়। একদিন আইসিইউতে থাকার পর রোগীর অবস্থা আশঙ্কাজনক হলে রবিবার বিকেলে হাসপাতাল কর্তৃপক্ষ রোগীকে লাইফ সাপোর্টে নেওয়ার কথা বলে। বিকেল পার হয়ে সন্ধ্যা হয়ে গেলেও হাসপাতাল কর্তৃপক্ষ রোগীর মৃত্যুর বিষয়টি নিয়ে মুখ খুলেনি, বরং রোগীকে আরও পরীক্ষা নিরীক্ষা ও ওষুধ আনায় রোগীর স্বজনদের দিয়ে। সামান্য অপারেশনের কথা বলে ৭ ঘন্টা ওটিতে রেখে রোগীর অবস্থা আশঙ্কাজনক বলে লাইফ সাপোর্টে নিয়ে যায় ওই চিকিৎসক। প্রায় ৩ দিন হয়ে গেলেও রোগীর কোনো উন্নতি না দেখে আজ রাত আইসিইউতে ঢুকে দেখি যে আমাদের রোগীর মৃত্যু। কিন্তু তারপরও তারা আমাদের কাছ থেকে মৃত রোগীর চিকিৎসা করানোর জন্য পরীক্ষার ফি ও ওষুধ কিনিয়েছে আমাদেরকে দিয়ে। তারা আমাদেরকে ২৫,০০০ টাকার অপারেশনের কথা বলে তারা আমাদের কাছ থেকে প্রায় ৩.৫ লাখ টাকা নেয় ধাপে ধাপে। একজন রোগী ৩ দিনে লাখ টাকার ওষুধ কিভাবে লাগে? তাদের গাফিলতির কারণে ইমরানের মৃত্যু হয়েছে বলে দাবি নিহত পরিবারের।
শ্বাসকষ্ট রুগীরা আনছি চিকিৎসা করার লাগিয়া। চিকিৎসা করতে তারা পরীক্ষা নিরীক্ষা করলো, ইয়া টিয়া করলো, করে টেরা সাইরা কইতেছে, লোকটা তো সমস্যা হয়ে গেছে, ভিতরে সাতটার ভিতরে একটা ইনফেকশন হয়েছে। তো সাতটার ভিতরে ইনফেকশন হইলে তো কি করণীয় কি তা কয়টা অপারেশন লাগবো। তো অপারেশন লাগলে তো ভাই কত টাকা খরচ লাগবো? কইতেছে 25,000 টাকা খরচ পড়বো। তো 25,000 টাকা খরচ পড়লে তো বলে কি আচ্ছা ঠিক আছে, 25,000 টাকা, পার্টি কিন্তু দুর্বল, ওই রোগীর পার্টি কিন্তু দুর্বল। তো আমরা কইছি ভাই এই টাকাটা তো জোগাড় করতে হবো, মানুষের থেকে চাঁদা কালেকশন করে জোগাড় করে ইয়ে করতে হবো, কারণ তারা তো তৌফিক নাই। তো আমার 2-3টা দিন সময় দিয়েন। এরপর করলো কি দুদিন সময় দিছে। তো 2 দিন সময় দেওয়ার পর আমি করলাম কি ইয়া করলাম, আমি করলাম কি পরীক্ষা পরে আমি ঠিক আছে আপনারা ইয়া করেন, চিকিৎসা চালান। তারপর করলো কি তারা পরীক্ষা নিল, পরীক্ষা নিরীক্ষা নেওয়ার পর কইতেছে এটা তো প্রেশার বাড়তি, হ্যাঁ প্রেশার বাড়তি, এটা এখন মানে করণ যাইতো না পরীক্ষা। তো কদিন লাগবো? এক সপ্তাহ পর করে। এক সপ্তাহ পর তো আমরা এক সপ্তাহ তো আর ভাই আমরা তো বেটা থেকে লাভ নাই, কারণ এত টাকা চালার মতো তার কোনো ইয়া নাই। তো আমরা করলাম কিন্তু বাড়িতে লয়ে গেছি, বাড়িতে লয়ে গেছিল, তারা করলো কিন্তু পরে এক সপ্তাহ পর আনছে।
আনসারে পরে করলো কিনা তারা আবার পরীক্ষা করছে, পরীক্ষা নিরীক্ষা করে সেটা আবার 8টার সময় তারা অপারেশন করবো। হ্যাঁ হ্যাঁ, না শুক্রবারে 8টার পরীক্ষা করবো, বৃহস্পতিবারে আনছে, বৃহস্পতিবার আবার পরীক্ষা করাইছে, অনেক টাকা খরচ, ব্যয়বহুল খরচ, পরীক্ষা করাইছে।
আজকে 8টায়
পরে সেটা পরে 8টার সময় দিনের শুক্রবার 8টার সময় পরীক্ষা করবো। কতক্ষণ লাগবো? 4 ঘন্টা লাগবো।
ভর্তি করাইছেন কবে?
হ্যাঁ,
রুগীকে ভর্তি করেছেন কবে? মানে অ্যাডমিট করেছেন কবে এই হসপিটালে?
এই তো 7 দিন পরে তারা ভর্তি তো করাইছে আজ থেকে 15 দিন আগে, তো তারা বলছে 7 দিন পরে করবো, পরে 7 দিন পরে আবার আগের দিন ইয়ে করলাম, 3-4 দিন আগে তারা 3-4 দিন আনা রেখে তারা ওয়াশ করিয়া ওয়াশ রেখে ওয়াশ করবো, ওয়াশ আর গরু উঠে ডাক্তার আতর রহমান না, হ্যাঁ আতর রহমান, ডাক্তার আতর রহমান বলছে এটা তার 3 দিন কিছু খাদ্য দিত না, তার পেটে যা আছে আতর সব বাড়ি করে নেব।
অপারেশন করব। এই হসপিটালে কোন ডাক্তার দেখিয়েছেন? আচ্ছা আচ্ছা।
তো বাড়ি করে সেটা 3 দিন হলো শুক্রবারের দিন, 3 দিন লাস্ট দিন শুক্রবারের দিন 8টার সময় করে ইয়া করবো, অপারেশন করবো। তো অপারেশন করতে নিয়ে কতক্ষণ লাগবো? আমি অপারেশন 4 ঘন্টা লাগবো। সেই অপারেশন তারা 7 ঘন্টা নিছে। রুগী আর কলগিতা মানে আর ইয়াও না, জ্ঞান ফিরে না। তারা কলগিতা নিয়ে ডাইরেক্ট নিয়ে লাইফ সাপোর্টে লয়ে গেছে। লাইফ সাপোর্ট, হ্যাঁ, ও ডাইরেক্ট লাইফ সাপোর্টে নিচ্ছে, নিয়ে এই লাইফ সাপোর্ট থেকে চিকিৎসা করতেছে আজ আর 2-3 দিন। হ্যাঁ, তো আজকে কলগিতা তারা আমার কইতেছে ভাই রোগীর তো অবস্থা বেশি ভালো না, আপনারা কিতা, আমি তো ভাই রোগীর তো অর্থনৈতিক সমস্যা, কিতা করেন না, তো মাথা ধরে না। তো নাহলে আপনারা এক কাজ করেন, রোগীর বেশি খারাপ অবস্থা। তো আমি আচ্ছা দেখি দেখে আমি গেলাম আসর টাইমে, আসর সামনে যাইয়ে দিয়ে রুগী আমার মানে কোনো কথাবার্তা কোনো কিছু কোনো পাস কোনো কিছু চলে না, রুগী মানে ডেডে, এক পর্যায়ে মানে রুগী ডেড।
7 ঘন্টা পরে ওনারা লাইফ সাপোর্টে নিয়ে গেছে, লাইফ সাপোর্ট থেকে আর আনে নাই। এখন পর্যন্ত 5টা বাজে মারা গেছে। মারা যাওয়ার পরে ওষুধ নিছে, এরপরে ইঞ্জেকশন দিছে, এরপরে তারপরে ঢাকা ডাক্তার দিয়ে অপারেশন করে, করছে কুমিল্লা ডাক্তার দিয়ে অপারেশন।
ঢাকা ডাক্তারের বললে বললো কইছে করছে করছে তো কুমিল্লা।
এটা গেল, যাওয়ার পরে এরপরে তারা বলছে আবার জ্ঞান ফিরতেছে না, তাই আবার লাইফ সাপোর্টে নিবে। লাইফ সাপোর্টে শুক্রবার থেকে আজ পর্যন্ত, এখন পর্যন্ত লাইফ সাপোর্টে। রোগী মারা গেছে 5টা বাজে, তারা আমাদেরকে 8:30 বাজে ওষুধ নিয়ে এসেছে, ঠিক আছে। ইসিজির মধ্যে লেখা উঠতেছে এমনি সাদা দাগ, ঠিক আছে। তখন এটা তো বোঝা যায় সাদা দাগ উঠলে তো মানুষ মারা যায়। তারা আমাদেরকে বলতেছে বাচ্চা আছে, তারা পাঞ্চিং করে বুকটা লড়াইতেছে।
শুধু ওষুধ আনা গেছে,
তা আমি বলছি পাঞ্চিং না করে আমাদেরকে ডাইরেক্ট বলেন মারা গেছে। তখন তারা কিন্তু চলে যেত, পোলাপাইন কেউ আসতো না। তারা বলো না মারা গেছে কিছু না, শুধু ওষুধ আনতেছে আর পরীক্ষা করাইতেছে, মরা লাশেরও পরীক্ষা করাইতেছে তারা।
শুধু ওষুধ আনাই, খালি ওষুধ আনাই, খালি ওষুধ আনাই।
এটা কোন ধরনের নিয়ম?
এ বিষয়ে জানতে কুমিল্লা ট্রমা হাসপাতালের পরিচালক আব্দুল হককে একাধিকবার কল দিলেও তাকে পাওয়া যায়নি। তবে এ বিষয়ে কুমিল্লা জেলা সিভিল সার্জন ডাক্তার আলী নূর মোহাম্মদ বশির আহমদ বলছেন, এ বিষয়ে নিহতের পরিবার লিখিত অভিযোগ দিলে তদন্ত সাপেক্ষে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক সূত্র জানায়, বিভিন্ন মাধ্যমে মোটা অঙ্কের টাকার বিনিময়ে সমঝোতা করতে চাচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষ।